আজকে আমাদের সমাজে রুগী দেখতে যাই আমরা, আমাদের সমাজে রুগী দেখতে যাই, এই আলোচনাগুলো একেবারেই হয় না। আলেমরাও এই আলোচনাগুলো তেমন করতে চায় না। সুন্দর সুন্দর বিষয়ে আলোচনা করে, কিন্তু এই যে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিষয়গুলো খুব কম আলোচনা হয়। এই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু বলি। ছোট্ট একটি দোয়া আপনারা পড়তে পারেন, যে যখন কেউ রুগী দেখতে যাবে, রুগী দেখার সময় আপনি বলবেন, লা বাআসা তুহুরুন ইনশাআল্লাহ। বলেন তো সবাই, লা বাআসা। সবাই বলেন, লা বাআসা তুহুরুন ইনশাআল্লাহ। লা বাআসা তুহুরুন ইনশাআল্লাহ। এই ছোট্ট একটা দোয়া না, লা বাআসা তুহুরুন ইনশাআল্লাহ। এতে আমরা দোয়া করলাম যে অসুস্থ থাকবে না, এই তোমার এই রোগ থাকবে না, আল্লাহ চাহেন তো দ্রুত তুমি সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দোয়া করতে হবে, ঠিক আছে না? আমরা প্রথমে সালাম দেব, সালাম দিয়ে আমরা ওই রোগীর কাছে যাব, গিয়ে আমরা আগে এই দোয়াটি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।